আজকে পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার আজকে প্রথম আলোতে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেটার হেডলাইনটা ছিল এরকম যে টাকার সংকট, একদিনে পঁচিশ হাজার কোটি টাকা ধার দিল আমাদের বাংলাদেশ ব্যাংক। এই পঁচিশ হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে যে সমস্ত অন্যান্য ব্যাংকগুলি রয়েছে, যত ধরনের বাংলাদেশে যতগুলি ব্যাংক রয়েছে প্রত্যেকটা ব্যাংকেই এই পঁচিশ হাজার কোটি টাকা তারা কিন্তু ধার নিয়েছে। বন্ধুরা, কেন হয়েছে এই নিউজের অনেক বড় একটা আর্টিকেল নিউজ ছিল, সেটার বিস্তারিত কিছু অংশ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর ভিতরে যদি আমাদের এই কোটা সংস্কার আন্দোলনের উপর ভিত্তি করে অনেক প্রবাসীরা কিন্তু ইতিমধ্যে ক্ষোভ ঝাড়তেছে যে তারাও কিন্তু প্রবাস থেকে বৈধ পথে অর্থাৎ ব্যাংকগুলোর মাধ্যমে টাকা পাঠাবে না, তাহলে কি অবস্থায় গিয়ে দাঁড়াবে একটু চিন্তা করে দেখেন। একে তো টানা পাঁচ থেকে ছয় দিন কিন্তু ব্যাংক বন্ধ ছিল, এর ভিতরে ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইন্টারনেট যে ব্যাংকিং সেবাগুলো ছিল সব কিছুই কিন্তু বন্ধ ছিল। বিকাশ বলেন বা অন্যান্য যে মোবাইল ব্যাংকিং ছিল সেগুলোও কিন্তু আপাতত দৃষ্টিতে সবই কিন্তু বন্ধ, মানুষ ওইভাবে লেনদেন করতে পারেনি। যার কারণে আমাদের মানুষের ভিতরে যেই খরচের যেই বোঝাটা সেটা কিন্তু নগদ টাকার উপরে বেশি ডিপেন্ডেন্ট মানুষ হয়ে গেছে। যার কারণে এই গতকালকে অর্থাৎ বুধবারে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল এই ব্যাংক খোলার সাথে সাথে যে টাকার যে চাহিদা নগদ টাকার সেটা ব্যাপক হারে বেড়ে যায়। আর এই টাকার পরিমাণটা মানে যোগান দিতেই বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে এই যে সমস্ত ব্যাংকগুলি রয়েছে তারা কিন্তু টাকা ধার নিয়েছে, প্রায় একদিনেই পঁচিশ হাজার কোটি টাকা ধার নিয়েছে। এটা যে আজকে নতুন বিষয়টা এমন না, মানে পর্যায়ক্রমে এগুলো কিন্তু হয়েই থাকে, তারপরে আবার পর্যায়ক্রমে এটা সুদ হারে আবার পরিশোধও করে দেয় কেন্দ্রীয় ব্যাংকের কাছে। তো যাই হোক, বিষয়টা বলার ছিল যে যে কোনো একটা আন্দোলন বা যে কোনো একটা পরিস্থিতিতে যে ব্যাংকের উপর কী পরিমাণ চাপটা পড়ে সেটা হয়তো আপনারা বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্ন নিউজে কিন্তু আপনারা দেখতে পারেন।